সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও আমাদের মূল আলোচনা আমাদের যে উনপঞ্চাশতম যে বিসিএস, এখানে যে লিখিত পরীক্ষা হবে এমসিকিউ টাইপ অনু পরীক্ষা অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ। এখানে আমাদের যে উনপঞ্চাশতম যে বিসিএস, এই বিসিএসটি এই বিসিএসটি কিন্তু আমাদের সাধারণ শিক্ষা ক্যাডারের যে বিসিএসটি হবে, এটা স্পেশাল যে বিসিএস, এই বিসিএস এর আমাদের পরীক্ষা যে অনুষ্ঠিত হবে, এই পরীক্ষা অনুষ্ঠিত হবে কত তারিখে সেই বিষয়ে আজকের আমাদের ভিডিওর মূল আলোচনা। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন যে ইনফরমেশন ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। উনপঞ্চাশতম বিসিএস এর বিশেষ পরীক্ষা দু হাজার পঁচিশের লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ টাইপ দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। দেখেন এখানে কিন্তু আমাদের বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ আমাদের হাতে কিন্তু আর এক থেকে দেড় মাস মতো আমাদের কিন্তু সময় আছে যে অক্টোবর মাসে যদি প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হয়। তবে এখানে আবার একটু বলা হয়েছে সুনির্দিষ্ট তারিখ ও সময় যত সময়ে কমিশনের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। অর্থাৎ যদি কোনো কারিগরি ত্রুটি বা কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আমাদের এই যে অক্টোবর মাসের যে প্রথম যে সপ্তাহ, এই সপ্তাহে কিন্তু আমাদের উনপঞ্চাশতম বিসিএস এর যে এমসিকিউ টাইপ যে পরীক্ষা, লিখিত পরীক্ষা, এটি কিন্তু অনুষ্ঠিত হবে। তবে যদি যদি কোনো সমস্যা হয়ে যায় বা কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সুনির্দিষ্ট যে তারিখ ও সময়, এটা কিন্তু আমাদের যে কমিশনের যে ওয়েবসাইট, অর্থাৎ যে আমাদের বিসিএস আমাদের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু অথবা সংবাদ মাধ্যমে কিন্তু প্রকাশ করা হবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, এবং এমন ইনফরমেশন সকল তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।